Hello everyone, good morning. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। এখন এখন তো আমি বাপের বাড়িতে এসেছি। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছিলেন আমি পুরোপুরি ব্যাগ কিন্তু প্যাকিং করে নিয়েছি। তো কালকে আর ভিডিও করা হয়নি আমার, মানে কিভাবে আসবো না আসবো সেই ভিডিওটা আমার আর শেয়ার করা হয়নি। তো আজকে কিন্তু আমার বাপের বাড়িতে ডে ওয়ান বলতে পারেন। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে ওই সকাল ছটা নাগাদ। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। দেখুন আজকে ঘুম থেকে উঠেই দেখছি প্রচণ্ড পরিমাণে কুয়াশা, বাইরে বেরিয়ে দেখছি। তো তারপরে কিছুটা ক্লিপ নিয়ে আমি কিন্তু ঘরে চলে এসেছি। আর এদিকে দেখুন বাবা কিন্তু প্রচুর বেগুন গাছ লাগিয়েছে, সেখানে কিন্তু বেগুনও ধরেছে। তো আপনাদের সাথে সেটাই কিছুটা শেয়ার করলাম। ঘরে এসে কিছুক্ষণ কিন্তু তাতানের সাথে শুয়েছিলাম, যেহেতু বাইরে এতটা কুয়াশা তো বাইরে বেরোনো যাবে না, আর বেরোলেই তো ঠান্ডা লেগে যাবে। তো তারপরেও কিন্তু আমাদের ঠান্ডাটা লেগে গেছে। তো এই যে অনেকক্ষণ পরে, তখন প্রায় সাড়ে সাতটা থেকে পৌনে আটটা বাজে, তো তখন আমরা কিন্তু ঘরের থেকে বেরিয়েছি। তাতান কিন্তু তখনও ঘুমাচ্ছে। তো এই যে এদিকে কিন্তু আমি টুকিটাকি কাজ করছি। বাপের বাড়িতে তো এসেছি, সেরকমভাবে তো মা কোনো কাজ করতেই দেয় না, তো তারপরেও আমি অল্প কিছু কাজ করে দিচ্ছি। তাহলে কি হবে বলুন তো, মায়ের কিছুটা কাজ কিন্তু এগিয়ে যাবে, যেই কাজটা মা করতো সেই টাইমটা কিন্তু একটু বেঁচে যাবে। তো এদিকে কিন্তু আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর উঠোনটা ঝাড় দিয়েছি, তারপরে কিন্তু তাতানকে নিয়ে একটু উঠোনেই কিন্তু হেঁটে নিচ্ছি। এদিকে দেখুন আমাদের বাড়ির ভেতরেই কিন্তু অনেকটা বড় কিন্তু উঠোন। আমার শ্বশুরবাড়িতে কিন্তু সেরকমভাবে উঠোন নেই, ওই ঘর থেকে বেরোলেই কিন্তু মেন রাস্তা পড়ে যায়। তো কি আর করার আছে, যেখানে যেরকম সেখানে তো সেইভাবেই কাজগুলো করতে হয়। আর আমাদের বাড়িতে উঠোনটা ঝাড় দিতেও কিন্তু অনেকটা টাইম লেগে যায়, এত বড় যেহেতু উঠোন, তো সেই জন্য। আর এই যে তাতানকে নিয়ে কিন্তু একটুখানি রোদের মধ্যেই দাঁড়িয়েছিলাম, আর তারপরে মা মাদুর পেতে দিয়েছে, সেখানে তাতানকে বস করিয়ে দিয়েছি আর কিছু খেলনা দিয়ে দিয়েছি। আর আমার ঠাকুমা আছে পাশে বসে আছে, ও ওইখানে কিন্তু থাকতে পারবে কিছুক্ষণ। তারপরে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে তাতান যেহেতু ঘুম থেকে উঠেছে, তো সেই বিছানাটাই কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর না একটুখানি ব্ল্যাঙ্কেট আর লেপগুলো কিন্তু রোদে দেবো ভেবেছিলাম, তো সেই জন্যই ওই ব্ল্যাঙ্কেটটা বাইরে বের করে দড়ির ওপরে দিয়ে দিয়েছি। আর হচ্ছে যে লেপটা কিন্তু আমি এই মাদুরটার ওপরে দিয়ে দিয়েছি। তখন তাতানকে একটু উঠিয়ে দিয়েছি, আর দেখছিলাম তাতানও খুন খুন করে কান্না করছিল, হয়তো ওর ঘুমটা পূরণ হয়নি, জন্য ওকে কি করলাম ঘুম পাড়িয়ে দিয়েছি, ঠাকুমার খাটেই কিন্তু শুয়ে দিয়েছি। আর এদিকে আমি ঘরের কাজগুলো কিন্তু করে নিচ্ছি। ঘরটা একটু ভাবলাম কি গুছিয়ে নেব, মা তো সবসময় গোছায়, কিন্তু ভাই থাকার জন্য কি হয় ঘরটা কিন্তু এলোমেলো হয়ে যায়। ছেলে মানুষ, ও তো সেইভাবে কোনো কিছুই গুছিয়ে রাখতে পারে না।
সেটা তো বোঝেনি। তো তার জন্যে কী করলাম, আমি ভাবলাম ঘরটাই গুছিয়ে নিই প্রথমে। তো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, তারপরে এই ওয়ার্ডরোবটা কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। ওয়ার্ডরোবটা গোছাতে গিয়ে দেখছি প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে গেছিলো। তো মাও বললো অনেকগুলো দিন কিন্তু এই ওয়ার্ডরোবটা আমার ধোয়াও হয়নি আর মোছাও হয়নি সেভাবে। তো আমি ভাবলাম তাহলে একেবারেই কিন্তু জলে ধুয়ে মুছে দিই, তাহলে নোংরাটা কিন্তু থাকবে না। আর নর্মাল যদি কাপড় দিয়ে মুছি না, তারপরেও কিন্তু নোংরাটা থেকেই যাবে। যেহেতু সাদা জিনিস, তো ময়লাটা উঠতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো সেই জন্য একেবারে কিন্তু সার্ফ দিয়ে আমি ভালোভাবে ঘষে আমি নোংরাটা উঠিয়ে দিয়েছি। এদিকে দেখুন আমার কিন্তু ওয়ার্ডরোবের র্যাকটা যেটা আছে সেটা কিন্তু ধোয়া হয়ে গেছে, এখনও বক্সগুলো ধোয়া হয়নি। তো ওয়ার্ডরোবের র্যাকটা প্রথমে ধুয়ে নিচ্ছি, তারপরে কিন্তু বক্সগুলো ধুয়ে নেব। তো আমার না মোটামুটি ঘরদোর গোছাতে বেশ ভালো লাগে। তা বাপের বাড়িতে এসেও যখন দেখছি একটু অগোছালো হয়ে রয়েছে, তো সেই জন্য আমি ভাবলাম যে এই কাজগুলো দিয়েই প্রথমে আমি শুরু করি। তো আর এই ভিডিওটা আমার অনেক দিন আগে, আমি প্রায় এখন রয়েছি এক সপ্তাহের ওপরে, কিন্তু আমি ভিডিওটা প্রথম দিকে করেছিলাম, তারপরে না আমি আর ভিডিও করতে পারছি না এখন। তো সেই জন্যে ইচ্ছে আছে কিছু শর্ট ভিডিও করে রেখেছি, এটা আপনাদের সাথে শেয়ার করব। আমার আর তাতানের এতটা পরিমাণে ঠান্ডা লেগে গেছে যে কি বলার আছে। আর ঠান্ডা লাগলে বা শরীরটা কোনো রকম খারাপ থাকলে না কোনো কাজই করতে ইচ্ছে করে না। তারপরে তো আরও বাপের বাড়িতে এসেছি, সেখানে তো বলে না যে সোহায় সোহাগা, তো সেরকম একটা ব্যাপার হয়ে গেছে যে আরও না আমি একটুখানি আলসেও হয়ে গেছি, কোনো কাজই না সেভাবে করতে ইচ্ছে করে না। ওই যেদিন মন চাইছে সেদিনই কিন্তু করছি, এই রকম একটা ব্যাপার হয়ে গেছে। ওই যে শ্বশুরবাড়িতে থাকলে তো সমস্ত কাজই নিজের ওপরে করতে হবে, নিজের কাজটা তো অন্ততপক্ষে করতেই হবে। আমার কাজ কখনোই কেউ এসে করে দেবে না, আর নিজের কাজটা নিজের সময় মতনই কিন্তু শেষ করে নিতে হবে। তো এদিকে দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমি অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। আমি কিন্তু ওই ওয়ার্ডরোবের কিন্তু বক্সগুলো ধুয়ে নিয়েছি, তো এদিকে ধুয়ে নিচ্ছি। আর তার সাথে সাথে কিন্তু ওইদিকে তাতানের সাথেও একটুখানি আমি কথা বলছিলাম। তাতান যেহেতু রোদে বসে আছে, ও একা ছিল, তো সেই জন্য ওর দিকেও কিন্তু আমাকে বারবার করে দেখতে হচ্ছে। ও বসে আছে, এখনও তো সেভাবে ভালোভাবে বসতে পারে না, তো সেই জন্য বারবার না ও পড়ে যাচ্ছিল। এজন্য কাজের মধ্যে থেকেও ছেলেকে কিন্তু আমাকে ওর টাইমটা দিতেই হয়। তো এদিকে আমার কিন্তু স্নান হয়ে গেছে। ওই ওয়ার্ডরোবটা ধুতে গিয়ে না আমার নাইটিটা একটু ভিজে গেছিলো, তো সেই জন্য ভাবলাম কি একেবারে স্নান করে নিই আর তাতানকেও স্নানটা করিয়ে দিই, অনেকটা বেলাও হয়ে যাচ্ছে তো সেই কারণে। তো এদিকে দেখুন আমার স্নান কমপ্লিট করে নিজেও একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে কি করলাম, আবার ঘরের কাজে হাত লাগিয়ে দিলাম। প্রথমেই ওয়ার্ডরোবটা রোদের থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে ওর বক্সগুলো কিন্তু লাগিয়ে দিচ্ছি। আমি না ঠিক করেছি কিছু কিছু জামা প্যান্ট না তাতানের এই ওয়ার্ডরোবে রাখবো, তাহলে আমার নিতে না খুব সুবিধে হবে। তো সেই জন্যই কিন্তু ওই আগে যে সমস্ত জিনিস ছিল সেগুলো একটা প্লাস্টিকের করে করে একটা বাক্সের মধ্যে রেখে দিচ্ছি, তাহলে জায়গাটাও কিন্তু অল্প কমই লাগবে। আর একটা বাক্সের মধ্যে কিন্তু আমি তাতানের সমস্ত মেডিসিনগুলো রেখেছি। ও তো যেহেতু ছোট, তো আমাকে এই সমস্ত মেডিসিনই আনতে হয়েছিল, কখন কোনটা কাজে লাগবে সেটা তো আমিও ঠিক মতন জানি না, তো সেই জন্য। আর দেখুন একটা বাক্স কিন্তু ওর প্রত্যেকটা ওষুধেই লেগে গেছিলো। আর আমি দুটো বাক্স রেখেছি, একটাতে তাতানের ওই ডেলি ইউজের সমস্ত প্যান্ট রাখবো আর ডেলি ইউজের সমস্ত জামাগুলো একটা বাক্সের ওপরে রাখবো। আর প্রথমেই না আমি প্যান্টের র্যাকটা গুছিয়ে নিচ্ছি। আর এখন অনেক জামা প্যান্টই আছে রোদে, মানে কাঁচা হয়েছে, সেগুলো এখনও ভালোভাবে শোকায়নি, তো সেই জন্য যে কটাই সামনে আছে সেগুলোকে এখন আপাতত আমি গুছিয়ে রাখছি, আর ওইগুলো নিয়ে আসলে তারপরে গুছিয়ে রাখবো। এই যে আমার জামাগুলো কিন্তু তাতানের গোছানো হয়ে গেছে, তো তারপরে ওয়ার্ডরোবের ওপরে কিন্তু আমি রেখে দিচ্ছি। আর এদিকে না ওয়ার্ডরোবের ওপরের যে কভারটা ছিল সেটা ধুতে দিয়েছি, তো সেই জন্য ওই যেগুলো তাতানের ডেলি ইউজে ক্রিম টিস্যু লাগে তো আমি সেগুলোই কিন্তু ওপরটাতে রাখছি। যখন ওয়ার্ডরোবের কভারটা শুকিয়ে যাবে তারপরে হচ্ছে যে ঠিকভাবে গুছিয়ে রেখে দেবো। আর এদিকে আলনাটা দেখছি একটু এলোমেলো রয়েছে, মা গুছিয়ে রেখেছে। তো তারপরে দেখুন অনেক দিন বাড়িতে জামা প্যান্টগুলো মনে হয় ধরা হয়নি, সেই রকমই দেখে মনে হচ্ছে না বলুন, তো সেই জন্য আমি ওই হালকার ওপরে কিন্তু গুছিয়ে রেখেছি। আর ওপরের সাইডে না মানে পেছনের দিকে দেখুন সমস্ত শাড়ি থাকে, তো এই শাড়িগুলো ঠাকুমার, তো ঠাকুমা যেহেতু বাড়িতে ছিল না তো সেই জন্য ওইগুলো আর গোছাতে পারিনি, মানে ওইগুলো কোথায় রাখবে সেটা তো আমি জানি না, তো পরে কিন্তু ওগুলো আমি সরিয়ে গুছিয়ে রেখেছিলাম, তো ঠাকুমা এসে গুছিয়ে নিয়েছিল। তো এইদিকে দেখুন রোদ না লাগানো হয়ে গেছে সমস্ত ব্ল্যাঙ্কেটে, তো ব্ল্যাঙ্কেটগুলো রোদের থেকে নিয়েও চলে এসেছি, নিয়ে কিন্তু বিছানাটা এবার গুছিয়ে নেব। ওই ব্ল্যাঙ্কেটগুলো রাখতে হবে তো, তো সেই জন্য। আর সমস্ত বালিশগুলো কিন্তু আমার রাখা হয়নি, তো তো ওই কারণে একেবারে কিন্তু একসাথে এই কাজগুলো আমি করে নিচ্ছি। আর এখনও ওই লেপটা কিন্তু আনা বাকি আছে, আর লেপটা এতটাই ভারী ছিল যে আমি আনতে পারছিলাম না, তো শেষ পর্যন্ত আমি মাকে বললাম তুমি আমাকে দিয়ে যাও ঘরে কিন্তু, তো মা ঘরে দিয়ে গেল, তারপরে আমি সমস্ত জিনিসগুলো গুছিয়ে নিয়েছি। তো আজকে কিছু কমেন্ট আমি পড়ে নিই আমার কাজগুলো করার মধ্যে। ইকরা ব্লগার দিদি লিখেছে, এক কথায় অসাধারণ হয়েছে দি ভাই, বন্ধু করে নিলাম, তুমিও কিন্তু আমাকে বন্ধু ভেবো। তো thank you দিদি আমার কাজগুলো তোমার ভালো লাগার জন্য।
আর হ্যাঁ, তুমিও যেরকম আমাকে বন্ধু বলেছ, আমিও তোমাকে নিজের বন্ধুই করলাম। রূপা সাহাদি কমেন্ট করেছে, দিদি ভাই খুব ভালো লাগলো ভিডিওটা, সুন্দর হয়েছে, তোমার পাশে রইলাম। তো thank you দিদি ভাই আমার পাশে থাকার জন্য। তো চলো, আজকে কিন্তু এই দুটো কমেন্টই আমার কাছে এসেছে, তো সেই জন্য তোমাদের কমেন্টগুলো কিন্তু আমি পড়ে নিলাম। তো গল্প করতে করতে আমার কিন্তু অনেকটা কাজ বললাম যে এগিয়ে গেছে। এরপরে কিন্তু আমি শোকেসগুলো মুছে নিচ্ছি। শোকেসের ভেতরগুলো কিন্তু আমি গুছিয়েছি, কিন্তু সেটা না আর দেখানো হয়নি, ওটা আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছিলাম। তো তারপরে কিন্তু প্রত্যেকটা শোকেসের কাজগুলো পরিষ্কার করে নিচ্ছি। কাজগুলো দেখছি একটুখানি ময়লা হয়ে গেছে। দেখুন সামনে আর ভেতরের দিকে দুটো দিকেই কিন্তু একটু ময়লা হয়েছিল বলে আমি দুটো পাশই কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই শোকেসে না একদম যেহেতু দরজার সামনে, তো সেই কারণে ধুলোটা কিন্তু খুব তাড়াতাড়ি এসে লাগে। আর কাচে না ধুলোটা যদি পড়ে সেটা কিন্তু স্পষ্ট কিন্তু বোঝা যায়। তো সেই কারণে যদি শোকেসটা বারবার করে মানে দু তিন দিন পর পর যদি না মোছা হয় তাহলে কিন্তু ধুলোগুলো ভালোই বোঝা যায়। আর মা তো সেভাবে মুছতে হয়তো পারে না, অনেক কাজের চাপ, তো সেই কারণে আমিও দেখলাম একটু ধুলো পড়েছে, তো আমি কি করলাম মুছে নিয়েছি। এই যে ভাইয়ের কিন্তু এটা ল্যাপটপ টেবিল, কিন্তু ভাইয়ের ল্যাপটপটা যেহেতু ব্যাগে রয়েছে তো সেই কারণে আমি কি করলাম ব্যাগগুলো একটা সাইডে সাজিয়ে রেখে ল্যাপটপের টেবিলটা কিন্তু আমি মুছে নিলাম। তো তারপরে আমি ঘরটা কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটা দেখছি একটু অগোছালো হয়ে রয়েছে। আর এদিকে দেখুন আমার ছোট ভাই কিন্তু আমার সাথে বকবক করছে। ও কি একটা বেশ করতে পড়ছিল, তো আমি সেটা না আর করা হয়নি। তো সেটাই আমাকে বলছে যে তোমার কাজগুলো কখন শেষ হবে বলো, তারপরে কিন্তু আমাকে করে দিও। তো কাজ বাজ শেষ হয়ে কিন্তু ওর আবদারটাও আমাকে মেটাতে হবে। তো ছোট ভাই বলে কথা, আর ছোট ভাই বোনের আবদার মেটাতে কিন্তু বেশ ভালো লাগে। ওর আবদার খুব একটা বড় কিন্তু হয় না, ওই ছোটোখাটোই থাকে। হয়তো ওকে ড্রয়িং করে দিতে হবে বা কোনো খেলনা কিন্তু বানিয়ে দিতে হবে, এটাই ছিল ওর আবদার। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আপনারা আমার পাশে থাকবেন আর সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন কিছু গল্পের সাথে, আর সেটা কিন্তু একটু দেরি হবে, একটুখানি আপনারাও কিন্তু মানিয়ে নেবেন। সবাই বেশ ভালো থাকবেন।